আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখুন, Motorcycle, যে কোনো Motorcycle, কম দামি হোক বা বেশি দামি হোক, যে কোনো Motorcycle এর কাজ নিয়ে অবহেলা করলে সেটা অনেক বড় হয়ে যায়, পরবর্তীতে বাজেটও বেশি হয়ে যায়, খরচও বেশি হয়ে যায়, তখন কিন্তু সেটা প্রত্যেকটা বাইকারেরই কিন্তু গায়ে লাগে। যেমনটা এই ইয়ামাহা ফেজারটা দেখতে পাচ্ছেন, এই ফেজারটাতে সেরকমই অনেকগুলো কাজ জমানো হয়েছে, সেটা একটু আপনাদেরকে কাছে থেকে দেখাবো। যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে দেখাই, এটা বল রেসারের কাজ আছে, সামনে পুরো সবকিছুই খোলা আছে, বল রেসারটা বের করা হচ্ছে, এখানে বল রেসারটা চেঞ্জ করা হবে। এটাও কিন্তু বড় একটা ধাক্কা, হ্যাঁ, অনেক দীর্ঘদিন ধরে কাজটা জমেছিল, করানো হয়নি। এরপরে যেমন হচ্ছে দেখুন, ক্লাচ সেট পুরোটাই খোলা আছে, এই যে ক্লাচ বাটি সেট খোলা আছে, এখানে ক্লাচ প্লেট বাটি দুইটাই ক্ষয় হয়ে গেছে, দুইটাই ক্ষয় হয়েছে, দুইটাই চেঞ্জ করা হবে। চেঞ্জ করা বলতে কাজ করে লাগানো হবে, নতুন ক্লাচ প্লেট দেওয়া হবে। এটাও কিন্তু একটা বাড়তি বেশ বড় ধরনের একটা ধাক্কা। তো বল রেসার এবং ক্লাচ প্লেট দুইটা একই সাথে। তারপরে যেমন হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্কটাকে খোলা হবে, ফুয়েল ট্যাঙ্ক খুলে ফুয়েল লেভেল মিটার, তেলের যে মিটার থাকে, তেলের মিটারটা ঠিক মতো শো করতেছে না, হ্যাঁ, তেলের মিটারটা ঠিকভাবে আসতেছে না, সেটাকেও কিন্তু খুলে চেঞ্জ করতে হবে। তো এই যে কাজগুলো একসাথে জমে গেছে বা জমানো ছিল, এটা কিন্তু বড় ধরনের একটা, একজন বাইকারের জন্য সেটা কিন্তু বড় ধরনের ধাক্কা। আর এই কাজগুলো যদি ধাপে ধাপে করানো হতো তাহলে কিন্তু এই এত খরচ বা এতগুলো খরচ কিন্তু সেগুলো কিন্তু একসাথে কিন্তু লাগতো না। এখন যেহেতু ফুয়েল ট্যাঙ্ক খুলতে হবে, ফুয়েল ট্যাঙ্ক খোলা হবে, বল রেসার লাগানো হবে, তারপরে ক্লাচ বাটি প্লে ক্লাচ প্লেট লাগানো হবে, এগুলোর সার্ভিস চার্জটা তো আছেই, পাশাপাশি কিন্তু তারপর হচ্ছে ক্লাচ কেবিল, এই যে দেখুন ক্লাচ কেবিলটাকেও চেঞ্জ করতে হবে, এটা পুরনো হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, এখানে নিচের দিক থেকে একটা জ্যাম হয়ে ছিঁড়েও গেছে অলরেডি জায়গায় জায়গায়। তো এইটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, এই ক্লাচ কেবিলটাকে নতুন লাগিয়ে দিতে হবে। এটাও কিন্তু একটা বাড়তি খরচের ভিতরে একসাথেই কিন্তু সব পড়ে গেছে। তারপর হচ্ছে যে চাকা, চাকার দুইটা বেয়ারিং, দুই পাশে দুইটা বেয়ারিং থাকে, বেয়ারিং দুইটাই কিন্তু খারাপ আছে, একটা বেশি খারাপ একটা কম, তো দুইটাকেই কিন্তু চেঞ্জ করে দিতে হবে। এরপরে যেমন হচ্ছে পিছনের দিকে ব্যাক চেসিস আছে, এই যে এখানে ব্যাক চেসিসের, এই যে ব্যাক চেসিসের নাট, এখান থেকে পুরো ব্যাক চেসিসের পুরো বুশটাকে এটা খুলে বের করে কিন্তু এখানে ভিতরের যে ব্যাক চেসিস বুশ থাকে সেটাকে লাগাতে হবে, খুলে বের করে। ব্যাক চেসিস বুশ খারাপ আছে, এগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ জমেছিল, করানো হয়নি, তো একসাথে মিলে। এরপরে যেমন এখানে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টারটাকে চেঞ্জ করে নতুন লাগাতে হবে, এটাও দীর্ঘদিন যাবৎ কিন্তু এটাকে চেঞ্জ করা হয়নি বা পাল্টানো হয়নি, সেটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। তারপরে ইঞ্জিন অয়েল একটা ব্যাপার আছে, ইঞ্জিন অয়েল যেহেতু ক্লাচ প্লেট সাইড খারাপ আছে, ক্লাচ প্লেট বাটি খারাপ আছে, তো ইঞ্জিন অয়েলও কিন্তু এটাতে নতুন লাগাতে হবে। তো এই ক্ষেত্রে সব কিছু মিলে কিন্তু একটা বাড়তি খরচ। পুরো বাইকটাকে কিন্তু সার্ভিসিং করাতে হবে, তো পুরো সার্ভিসিং চার্জ, তারপর হচ্ছে মালের যে দাম, এগুলো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু মোটামুটি বেশ ভালো একটা খরচ কিন্তু এই ফেজারটাতে হবে। তো এখন হচ্ছে যে পুরো ফুয়েল ট্যাঙ্ক খোলা হবে, ফুয়েল ট্যাঙ্ক খুলে ফুয়েল পাম্প ক্লিন করা হবে। এগুলো আনুষঙ্গিক ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেখানে আপনারা ফুয়েল পাম্প ক্লিনিং এর ভিডিও, অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন, এবং বল রেসার অরিজিনাল সেট আপ কীভাবে বসাতে হয় এ সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, বা বল রেসার সেট করার সময় টিতে যেভাবে সেট করতে হয় বা টি কোথায় কিভাবে চেক করতে হয়, এগুলো কিন্তু অনেক ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। সাবস্ক্রাইব করে রাখলে পেয়ে যাবেন, অথবা চ্যানেল ঢুকে আপনারা সেই ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে আসবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।